আমাদের এই শিক্ষাটা স্কুল প্লাস মাদ্রাসা সমন্বিত শিক্ষা কার্যক্রম। এটা শুধু মাদ্রাসা না, একটি ইসলামিক স্কুল বলতে পারি। সমন্বিত শিক্ষা কার্যক্রমে আমাদের সন্তানরা যেন স্পোকেন ইংলিশ সহ, অ্যারাবিক ইংলিশ সহ আরবিতে একজন হাফেজ আলিম হিসেবে গড়তে পারে, সেজন্য আমরা পুরা টিম হয়ে কাজ করছি ইনশাআল্লাহ। আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। উম্মুল কুরা এমন একটি প্রতিষ্ঠান সবসময় বৈচিত্র্যময় অনুষ্ঠানের আয়োজন করে থাকে। সেই ধারাবাহিকতায় আজকেও আমরা সকল শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীবৃন্দকে লাল গালিচের শুভেচ্ছা জানিয়ে আমরা তাদেরকে সম্মানবোধ শেখাচ্ছি, শিক্ষা, সেবা, দাওয়া এবং সর্বোপরি একটি আদর্শ মানুষ গড়বার জন্য, আলোকিত সমাজ গড়বার জন্য আমরা সকলে একযোগে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা এখন পর্যন্ত ক্লাস 6-এ আছি। আমাদের সামনে টুডে টুমোরো আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সমৃদ্ধি লাভ করবে। আমরা দোয়া করছি। আমাদের প্রাথমিক স্টেজটা হচ্ছে এসএসসি লেভেল পর্যন্ত আমরা একাডেমিক সেকশনটা করব। সাথে সাথে আন্তর্জাতিক মানের একটা হিপস বিভাগ, আন্তর্জাতিক মানের মহিলা হিপস বিভাগ, আবাসিক সেকশনে আমরা সমৃদ্ধ, রুচিশীল, স্বাস্থ্যসম্মত সার্বিক এডুকেশনে আমরা যুগ উপযোগী মানুষ গড়বার জন্য এই উভয় শিক্ষাকে একসাথে একযোগে আপনাদের সবাইকে নিয়ে এগোতে চাই ইনশাআল্লাহ।
উম্মুল কোরআনে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে জেনারেল লেখাপড়ার পাশাপাশি কোরআন, হাদিস, ইংলিশ, বাংলা মিডিয়ামে এবং অ্যাবাকাস পদ্ধতিতে গাণিতিক শিক্ষাগুলো এখানে প্রশিক্ষণ দেওয়া হয় বলে জেনেছি। বিধায় আমার সন্তানকে এখানে দিয়েছি যাতে দিনে ইসলামে এবং কোরআন হাদিসে পরিপূর্ণ জীবন ব্যবস্থায় জীবন ধারণ করতে পারে, পাশাপাশি শিক্ষা লাভ করতে পারে।
শিক্ষার নগরী হিসাবে আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে রংপুরে। তবে অন্যান্য মাদ্রাসার তুলনায় উম্মুল কুরআন মাদ্রাসা একটি ব্যতিক্রমধর্মী। এই উম্মুল কুরআন মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েকে দিবেন, দিনী শিক্ষায় শিক্ষিত করবেন এবং পাশাপাশি জেনারেল শিক্ষাও এখানে যেহেতু শিক্ষিত হয়, শিক্ষার কার্যক্রম পরিচালনা করা হয়। অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এখানে ছাত্রছাত্রী দিবেন, আপনার ছেলে মেয়েকে দিবেন, যারা দিনী শিক্ষায় শিক্ষিত করে এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে স্মার্ট এবং শিক্ষার যে গুণগত মান মাদ্রাসার শিক্ষায় অংশগ্রহণ করার জন্য।